একসাথে বলতে হবে, সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর না। হাই গো মনে বড় আশা ছিল দেখব সোনার মদিনা। হাইরে মনে বড় ছিল দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা আল্লাহুম্মা মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও মনে কার লাগিয়া করলা তুমি, ও মনে কার লাগিয়া করলা তুমি। হঠাৎ করে চলে যাবা, হঠাৎ করে চলে যাবা ওই না কবর দেশে। অমন কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করলা তুমি জন, অমন কার লাগিয়া করলা তুমি আয়োজন। ছেলে বলো বা ছেলে বলো মেয়ে বলো কেউ তো রবে না, আমি অবাই দৌড়াতে থাকতে পারবো না। আল্লাহু আকবার কয় না। ছেলে বলো মেয়ে বলো কেউ তো রবে না, আমি অবাই দৌড়াতে থাকতে পারবো না। হঠাৎ একদিন চলে যাব, হঠাৎ একদিন চলে যাব, আমায় রাখা যাবে না। ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও মনে কার লাগিয়া করলা তুমি তো আয়োজন, ও মনে কার লাগিয়া। ফকির বলো বাদশা বলো কেউ তো রবে না, আমি অবাই এই দেশেতে থাকতে পারবো না। হঠাৎ একদিন আজরাইলে, হঠাৎ একদিন আজরাইলে আমায় দৌড়া দিবে। ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও মনে কার লাগিয়া।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। আরে দুই কদমে করব চুমন, দুই কদমে করব চুমন, চরণ দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আরে মনের কথা বলবো আমি, মনের কথা বলবো আমি তোমার চরণের তলায়, পাইলে নিরালাই গো নবী, নিরালাই পাইলে। যেই দিন পথ মদিনায় গেলাম, ওই দিন থেকে তোমার প্রেমে রাসূল পাগল হইলাম। আমি যেই দিন পথ মদিনায় গেলাম, ওই দিন থেকে তোমার প্রেমে রাসূল পাগল হই। তুমি থাকো ওই মদিনায়, তুমি ওই মদিনায়, আমাকে রাইখা দূরে জন্মের মতো দেখালো আপনারে, নবী আসে না আমার সামনে, নবী আসে না আমার জন্মের মতো দেখালো আপনারে। জোরে কোন আল্লাহু আকবার। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি মা ফি রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদু, মারহাবা, ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, বাবারা, ইব্রাহিম খলিলুল্লাহ মাথা হচ্ছে নিচের দিকে, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, ইব্রাহিম খলিলুল্লাহ কিন্তু মাথা উপরে উঠায় না। আল্লাহু আকবার কয় না? মাথা নিচু করে রাখলেন। সবার মাথা হলো উপরে, মজার কথা, সবার মাথা উপরে। কোন সময় বিশ্ব সুন্দরী সাহারা আসবে? আমার বন্ধুরা, বাবারা, বিশ্ব সুন্দরী সাহারা বন্ধুরে যখন দরজা জানালা বন্ধ রাখলেন, দুইজন বান্ধবী দুই পাশে তারা দাঁড়িয়ে আছেন। এবার বলতেছে, বিশ্ব সুন্দরী সাহারা দুই চোখের মধ্যে পানি টলমল করতেছে। আল্লাহু আকবার কয় না? দুই চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। বান্ধবীরা জানি বলতেছে, আপনি দুই দিন চলে গেল, আপনি কাঁদলেন না, আজকে কেন আপনি কাঁদতেছেন, তার কারণ কি? বিশ্ব সুন্দরী সাহারা ডিকে ডিকে বলে, বান্ধবীরা রে, আল্লাহু আকবার কর, আমি গতকাল রাত্রে যে স্বপ্ন দেখেছি, আমি যে গতকাল রাত্রে যে স্বপ্ন দেখেছি, আমার আসল প্রেমিক বোধহয় আজকে এই ময়দানে এসেছে। আরো আসতে বলেন, আমার আসল প্রেমিক এই ময়দানে বোধহয় আমি আজকে পেয়ে যাব। বন্ধুরে, বিশ্ব সুন্দরী সারা বলতেছে, তোমরা দুই হাতের মধ্যে মালা রাখো, আমি যখন বলবো তখন তোমরা মালা পরাইবা, এর আগে মালা পরাইবা না। দরজা খুললেন, জানালা খুললেন, সব কিছু যখন খোলা হয়ে গেল, যেই মাত্র মাঠের সামনে দাঁড়াইলো, স্টেজের সামনে সবাই বিশ্ব সুন্দরী সাহারার দিকে তাকিয়ে আছে। ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা, যিনি খানায় কাবা নির্মাণ করেছেন। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, ইসমাইল জবিউল্লাহকে নিয়ে খানায় কাবা নির্মাণ করেছেন। আমার বন্ধুরা বাবারা, এখনো গেলে দেখবেন আমাদের বাবার ইব্রাহিম খলিলুল্লাহর বাবার জাতির পিতা আমাদের বাবার ওই মাকামে ইব্রাহিমের পাথরের মধ্যে এখনো পায়ের দাগ আছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরে, কিন্তু হজ্জের হাকিকত সবাই জানে না বাবা। মাকামে ইব্রাহিম এবং হাজারে আসওয়াদ, এই দুইটা পাথর হলো জান্নাতি গায়েবী পাথর। আরো জোরে কয় না। এই পাথরগুলি আবার একদিন জান্নাতে চলে যাবে, কিন্তু আরবের কোন মানুষ তারা দেখবে না। আরো জোরে কন না কেন? আমার বন্ধুরা বাবারা, ইসমাইল জাবিউল্লাহ মুসল্লা বানায়া দেয়, বাবা কেমনে বাবা কি দিবে, উনি কেমনে উপরে গিয়া খানায় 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 কাবা বাইতুল্লাহ বাবা তৈয়ার করবে। এবার মাকামে ইব্রাহিম পাথর, উনি যখন উপরে উঠতে যায়, মাকামে ইব্রাহিম পাথরটা স্বর্ণের মাঝে এভাবে উড়ে। আরো জোরে খান, আরো জোরে বলেন। আল্লাহর কুদরত গেলে বুঝতে পারেন বাবা, মক্কা মদিনায় জন্য যাওয়া দরকার। এই জন্য আমার বন্ধুরা বাবারা, এবার বিশ্ব সুন্দরী সাহারা যে মাত্র দিনে মাঠের মধ্যে ঢুকলেন, প্রথম লাইনকে তাড়াইয়া দিলেন, দ্বিতীয় লাইনকে তাড়াইয়া দিলেন, চতুর্থ লাইন, পঞ্চম লাইন, ষষ্ঠ লাইন, সপ্তম লাইন, সবাইকে তাড়াইয়া দেওয়ার পরে যে মাত্র তাড়াইয়া দিলেন, এবার এক আছে, এবার মাঠের মধ্যে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বাবা একা একা নিচের দিকে তাকায়া আমার নবীর শানে জিকির করতেছে। আল্লাহু আকবার বলেন। যখন ওনার সামনে গেল, যখন সামনে গেল, বলে আপনি একটু মাথাটা উপরের দিকে ওঠান। যেই মাত্র আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ যেই মাত্র ওনার কপালটা উপরের দিকে উঠাইলেন, বন্ধুরে, গোটা ময়দানটা পূর্ণিমার চাঁদের মতো, পূর্ণ চাঁদের 15 তারিখের অমাবস্যার চাঁদের মতো গোটা মাঠটা যেন নূরে আলোকিত হইয়া গেল।
আরো জোরে বলেন। নূরে আলোকিত হয়ে গেল। আমার বন্ধুরা বাবারা, ওই দয়াল নবীজির নূর মুবারক থাকার কারণে ওই বিশ্ব সুন্দরী সাহারার সাথে ইব্রাহিম বাবার যখন শাদী হলো, আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা বাবারা, হঠাৎ করে এইভাবে নূরে মুহাম্মদ, আরে আমার দয়াল নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর ও চরণ, উল্লাসে মাতিয়া উঠে চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিলেন তারা। মারহাবা কয় না? মাওলানা বলতেছে, আমি সুবহে সাদিকের টাইমের আগে আমি চারজন জান্নাতি সুন্দরী মহিলা আমার ঘরের দরজার সামনে আমি দেখতে পাচ্ছি। আর জোরে কয় না। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী পালন করতে আসিলেন তারা। আরে সবাই মিলে, আহা সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী, ও আপনি নবী আমার জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। আল্লাহর নবী, নূরের নবী ও আপনি নবী আমার, দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী হইল খাদিজা, সফিয়া দিল জীবনের যৌবন। আরে মাল দৌলত যাহাই ছিল চরণে সব সফিয়া দিল, নবীরে বানাইল আপন জন। আল্লাহর নবী নূরের নবী, ও আপনি নবী আমার নবীরে কে হরে পাগল দেওয়ানা, শয়নে স্বপনে দেখ বা মদিনা। বলেন শয়নে দেখ দিনায়, শয়নে স্বপ্নে দেখ কার বাবারি কার গরু কার কি ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ, ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ পাখি। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার বলেন। কবরেরা যাব রে আল্লাহ দিও না এত কঠিন আযাব সইতে পারব না, এত কঠিন, সইতে পারবো না। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আসলাম তাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। আরে সন্তানের বুকে নিয়া জুড়াই সকল যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহু আকবার বলেন। হাতে পায়ে তেল মেখে মায় দিল শকত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবুও মায় রাগ করে না, ধুয়ে মুছে ফেলে আমাকে শুকনা রাইখা মায় ভিজাতে থাকে। অসুখ হইলে মায় থাকে বিছানায় বইয়া, আল্লাহ আমায় তুমি নিয়া যায়ো, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীরাতে অবিরমে দিচ্ছে সিজন কুল। মা আমেনা কি বলে দেখেন, অবিরাতে অবিরমে দিচ্ছে সিজন। এ যুবকেরা দুই হাত তোলো, এই দুই হাত তোলো। অবিরাতে অবিরমে দিচ্ছে সিজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল। অবিরাতে অবিরমে দিচ্ছে সিজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মোহাম্মদ রাসূল। মা আমেনা কি বলে দেখেন, আরে মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা মারহাবা ধ্বনি, জিকির হলো সারাক্ষণ। মারহাবা কয় না? মা আমেনা বলে, যখন সুবহে সাদিকের টাইমে রসুল যখন পৃথিবীতে আসলো, দেখতেছি আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা রসুলুল্লাহর শানে রাসালাত গাইতে লাগলো। জোরে কয়।